আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু জা সালাসাতু রাহতি ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিনজন লোক এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিনজন লোক এলেন। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রসুল কেমন ভাবে ইবাদত করেন সেই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে জিজ্ঞাসা করলেন। ফালাম্মা উখবিরুকা আন্নাহুম তাকাল্লুহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতিতে আল্লাহ রসুল ইবাদত করেন। যখন তাদেরকে এই কথা বলে দেওয়া হলো তখন তারা বলছে আমরা তো আল্লাহ রসুলের চাইতে কত দূরে। কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামি ওয়া মা তাআখারা, যেই নবীর সামনের গুনাহ মাফ, যেই নবীর পিছনের গুনাহ মাফ, যেই নবী না ইবাদত করলেও চলবে, সেই নবী থেকে আমরা কত দূরে রয়েছি। তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে যে আমি সারা রাত সালাত আদায় করব, আমি সারা রাত সালাত আদায় করব, আমি রাতের বেলায় ঘুমাবো না। দ্বিতীয়জন বলছে তুমি যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব, আমি সব সময় রোজা রাখবো, ওয়ালা উফতিরু, আমি ইফতার করব না। তৃতীয়জন বলছে তোমরা দুইজন যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব, আমি নারীদের কাছে যাব না, ফালা আতাজাওয়াজুহু আবাদা, আমি জীবনেও বিবাহ করব না, আমি নারীদের কাছে যাব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ইবাদত করেছেন আবার ঘুমিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন আবার ইফতার করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, নারীদেরকে সময় দিয়েছেন। এই কথা বলার পর তারা তিনজন বাড়ি থেকে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এলেন। রসুলের বিবিরা বলে দিলেন, দয়ার নবী গো, তিনজন ব্যক্তি আপনার ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আমরা আপনার ইবাদত সম্পর্কে বলে দিলাম। তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে আমি সারা রাত সালাত আদায় করব, আমি রাতের বেলায় ঘুমাবো না। দ্বিতীয়জন বলছে যে আমি সব সময় রোজা রাখবো, আমি ইফতার করব না। তৃতীয়জন বলছে আমি নারীদের কাছে যাব না, আমি বিবাহ করব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তিনজনের কাছে গিয়ে বলছে, তোমরাই কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিলে? তোমরাই কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিলে? ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের চাইতে বেশি বেশি আল্লাহকে ভয় করি। আমি রাতের বেলায় সালাত আদায় করেছি, আবার ঘুমিয়েছি, আমি রোজা রেখেছি, আমি সিয়াম পালন করেছি, আবার ইফতার করেছি, আমি বিবাহ করেছি, নারীদেরকে সময় দিয়েছি।
যেই ব্যক্তি আমার অনুসরণ করে না, যেই ব্যক্তি আমার কথা মোতাবেক চলে না, যেই নবী যেই মানুষ আমার কথা অনুসারে চলে না, ফালাইসা মিন্নি, সেই ব্যক্তি আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমি আপনি যদি আল্লাহকে বেশি খুশি করার জন্য রসুলের চাইতে বেশি ইবাদত করতে যাই, মন গড়া ইবাদত করতে যাই, তাহলে সেটাই হবে বিদআত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে না।